নমস্কার বন্ধুরা, আমি doctor Kripasindhu Maurya, interventional cardiologist. আজকে আমরা কথা বলবো সুগার আর হার্ট অ্যাটাকের মধ্যে রিলেশনটা কি। মিষ্টি কি আমাদের হার্টকে ড্যামেজ করতে পারে? রসগোল্লা কি আমাদের হার্ট অ্যাটাক করাতে পারে? বন্ধুরা, আমরা সবাই জানি যে সুগার বেশি খেলে ডায়াবেটিস হয়, কিন্তু কি আমরা জানি বেশি সুগার খেলে ফলে আমাদের হার্টকে ডাইরেক্ট ড্যামেজ করতে পারে আর হার্ট অ্যাটাক করাতে পারে আর হার্টের মাসলকেও ড্যামেজ করতে পারে? এই মিষ্টি বা রসগোল্লা বেশি খাওয়ার জন্য হার্টের যে মাংস আছে ওর উপরে একটা ইনফ্ল্যামেশন হতে থাকে। এই ইনফ্ল্যামেশনের জন্য হার্টের মাংস উইক হয়ে যায়, হার্ট ঠিক করে পাম্প করতে পারে না, তার জন্য হার্ট ফাংশন এফেক্টেড হয়ে যায়। সেটাকে আমরা হার্ট পাম্পিং ফাংশন ফেলিয়ার বলি, মানে হার্ট ফেলিয়ার বলি। এই হার্ট ফেলিয়ারের ট্রিটমেন্ট না করলে হার্ট অ্যারেস্টও হতে পারে। তাহলে আপনি দেখলেন একটা মিষ্টি হার্টকে কি কি করে ড্যামেজ করতে পারে। রিসার্চ বলছে যাদের ডায়াবেটিস আছে ওদের হার্ট ডিজিজ হওয়ার চান্স ডাবল থেকে চার গুণ বেশি থাকে। মানে সুগার কন্ট্রোল রাখা শুধু ডায়াবেটিসের জন্য নয়, হার্টের জন্যও দরকার। তাহলে কিভাবে মিষ্টি থেকে আমরা হার্ট ডিজিজকে বাঁচাবো? প্রতিদিন sugar intake twenty five gram থেকে বেশি নেবেন না। কোল্ড ড্রিঙ্ক, মিষ্টি, বেকারি প্রোডাক্ট থেকে দূরে থাকবেন। ফ্রেশ ফ্রুটস আর কমপ্লেক্স কার্বোহাইড্রেট যেমন ওটস, ব্রাউন রাইস এগুলো নিজের ডায়েট মধ্যে বেশি করে নিন। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট, রেগুলার এক্সারসাইজ আর স্ট্রেস কন্ট্রোল করুন। শেষে একটাই কথা বলবো, মিষ্টি শুধু আমাদের মনের জন্য ভালো, আমাদের শরীরের জন্য ভালো নয়, আর হার্টের জন্য একদম ভালো নয়। এটা শুধু আমাদের হার্ট অ্যাটাক বাড়ায় না, হার্টের মাসলটাকেও উইক করে দেয়, তার জন্য হার্ট ফেলিয়ারও হয়ে যায় আর তার জন্য হার্ট অ্যারেস্টও হতে পারে। ওই জন্য মিষ্টি থেকে দূরেই থাকা ভালো। আমরা বেঙ্গলিরা মিষ্টি ছাড়া তো থাকতেই পারবো না, রসগোল্লা তো আমাদের ফেভারেট, কিন্তু মিষ্টিকে অ্যাভয়েডই করা ভালো। আমি ডক্টর কৃপাসিন্ধু মৌর্য, আবার দেখা হবে নতুন হেলথ অ্যাওয়ারনেস টপিক নিয়ে। আর মিশন হলো হেলদি হার্ট হ্যাপি লাইফ। নমস্কার।